হরি নামা ভাসে আরেকটু ভাসবে, আরেকটু ভাসবে। জীবের মুক্তি হরি নামা ভাসে জীবের মুক্তি, এ নাম ব্রহ্ম সনাতন। হরি নামে ভরে দিত বাকি
হরি নামে ভরে দে বাকি জীবন, হরি নামে ভরে দে বাকি জীবন।
হরি নাম ভাসে জীবের মুক্তি, হরি নাম ভাসে জীবের মুক্তি, নাম ব্রহ্ম সনাতন।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন,
হরি বল, হরি।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
রাধা কৃষ্ণের যুগল পদ্ম হৃৎপদ্ম করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরিয়ার যত পুরুষ নারী ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মন রে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যে জন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। তাই প্রেমানন্দে হরি বলে ভাস দুই নয়নের জলে, গুরু কৃপা।
রাখো সকলের হৃদয় মন্দিরে। বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ। সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। অন্ধকার যে কবি গান, এটা পিতৃ স্মৃতির অনুষ্ঠান। প্রতি বৎসর এখানে হয় ভক্ত বৃন্দাবন। সেই বৃন্দাবনে আসি, মনটা বড় খুশি খুশি। দাসপাড়া নিবাসী আমাকে চেনেন সর্বজন। আমার পরিচয় আর নাই দরকার, আমি আপনাদের সেই অসীম সরকার। কতবার এখানে আমি দিয়েছি দর্শন। এখন প্রায় শেষের সময়, বয়স তো আর কম নয়, ডাক এলেই তো চলে যেতে হবে। তাই আপনাদের কাছে বলে রাখি, যে কটা দিন জগতে থাকি যেন কৃষ্ণ বলে ধরে রাখি, আর মন প্রাণ থাকে যেন শ্রী ভবা পাগলার পদে। জয় ভবা, জয় ভবা। আজকে বিপক্ষের কবি যিনি প্রেমানন্দ নাম ধরে তিনি আমাকে নিত্যানন্দ গোস্বামী নামে দিয়েছে পরিচয়। অসীম সরকার নামটি ছেড়ে তার দেওয়া নাম ধরে এবার দাঁড়ালাম ধর্মরাজ সভায়। সভাতে দাঁড়াইয়া অদ্যে সেই মহামানবের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম আমি করিয়া অর্পণ। সেই নিত্যানন্দের ভূমিকায় দণ্ডায়মান হলাম ধর্মরাজ সভায়। আপনারা সবাই আশীর্বাদ করিবেন অর্পণ। হরিবল হরিবল। বাবা, একটা জায়গা টিউন থাকছে না। জয় রাধে, জয় রাধে। সূক্ষ্ম মাপ তো একটু বেড়ে কমে গেলেই অসুবিধা, একটা জায়গা টিউন আনতে খুব কষ্ট হয় না। প্রথম প্রশ্ন করেছে দান, ঘুরেছে নাকি সারা বিশ্বখান, ঘুরে ঘুরে করে দর্শন। বহু ধর্মের মানুষ যারা নিরাকারবাদী, তারা একমাত্র সাকার পূজা করে ভারতের হিন্দুগণ।
আবার ডাক দিয়ে বলে, এরা আবার কৃষ্ণ বলে ভাসে চোখের জলে। কৃষ্ণ বলে এরা কাঁদে কি কারণ? টোনটা একটু বেশি আছে বলে কিলকিল করে ওঠে, আর কিচ্ছু না। টোনটা একটু কমে ভলিউমটা একটু বাড়লেই ঠিক হয়ে যাবে। এটুকু হচ্ছে রোগ। মাটি দিয়ে মূর্তি গড়ে হিন্দুরা যে পূজা করে, যে প্রসাদ দেয় তার ধারে, আচ্ছা এই দিক দিয়ে যদি এইভাবে বারে বারে চলাফেরা করে তাতে কিন্তু সঙ্গীতের ক্ষতি হয়। আমি চরণ ধরে করি মানা, গান চলাকালীন আর কেউ এইভাবে চলাফেরা করবেন না, দয়া করে আর কাউকে আসতে দেবেন না, যেতে দেবেন না। ওখানে একজন চেয়ার নিয়ে বসে থাকেন, এখানে একজন চেয়ার নিয়ে বসে থাকেন, এতে পরিবেশটা দূষণ হয়ে যাচ্ছে না। হাজার হাজার মানুষ এসে কৃষ্ণ কথা শোনার জন্য আছে বসে। এ বাচ্চা, এই আমি প্রথম একখানা গাইছি গান, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু সমাধান। হা হা হা। হরিনামা ভাসে জীবের মুক্তি, নামা ভাসে জীবের মুক্তি, নাম ব্রহ্ম সনাতন।
হরি নাম হরি নামে ভাসে বাকি জীবন,
জয় রাধে।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
16 নাম 32 অক্ষর ভাই রে, কত মধু নামের ভিতর, নাম নিয়ে যার কান্দে অন্ত, ভাগ্যবান সেই জন।
হায় হায় ভাগ্যবান
এই মধুর হরি নামে মত্ত,
মধুর হরি নামে মত,
ওরে যেথায় কৃষ্ণ নাম গুণাগুণ, যেথায় কৃষ্ণ
লেথায় কৃষ্ণ নাম গুণাগুণ।
ও ভাই সেথায় বৃন্দাবন।
ও হরি নামে ভরে তোর বাকি জীবন,
নিতাই গৌর হরি হরি বল হরি বল। পাচ্ছি না।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
জেনে হরি হরি নামের তত্ত্ব ভাই রে, জেনে হরি নামের তত্ত্ব
ত্যায্য করে বিষয়বৃত্ত,
ওরে ত্যায্য করে বিষয় বৃত্ত, মধুর হরি নামে মত্ত শ্রীরূপ সনাতন।
মধুর হরি নামে মত্ত।
হায় হায় শ্রীরূপ সনাতন।
শ্রীরূপ সনাতন এই হরি নামে মত্ত হয়ে বিষয় বৃত্ত ত্যায্য করে মধুর বৃন্দাবনে চলে গেলেন। নামের যে কি মহিমা, ভাষা দিয়ে কেউ প্রকাশ করতে পারে না। এই জন্যে তত্ত্বকবি প্রয়াত শ্রদ্ধেয় অমূল্য রতন সরকার মহাশয় তিনি গানের মধ্যে লিখে গেছেন, আহা জেনে হরি, জেনে হরি নামের তত্ত্ব ভাই রে, ত্যায্য করে বিষয় বৃত্ত, মধুর হরি নামে মত্ত শ্রীরূপ সনাতন।
হায় হায় শ্রীরূপ সনাতন।
তারা রাধা কৃষ্ণের নিত্য লীলা,
রাধা কৃষ্ণের নিত্য লীলা,
জয় রাধে। নিতাই গৌর হরিবল হরিবল। ও তারা রাধা কৃষ্ণের নিত্য লীলা
রাধা কৃষ্ণের নিত্য লীলা।
করে দর্শন।
হরি নামে ভরে দে তোর বাকি জীবন, হরি নামে ভরে দে তোর বাকি জীবন।
কখন বেলা ডুবে যাবে ভাই রে, কখন বেলা বেলা ডুবে যাবে, আর কি হরি বলার সময় পাবে? কোন ভরসায় এমন ভাবে কাটাও যে জীবন।
হায় হায় কাটায়
কখন বেলা বেলা ডুবে যাবে ভাই রে, কখন বেলা ডুবে যাবে, আর কি হরি বলার সময় পাবে? কোন ভরসায় এমন ভাবে পরকাল যাপন।
হায় হায় করো কাল যাপন।
এই নিঃশ্বাসের কি বিশ্বাস আছে?
এই নিঃশ্বাসের কি বিশ্বাস আছে?
এই নিঃশ্বাসের কি বিশ্বাস আছে? ওরে অবুঝ মন,
হরি নামে ভরবে তোর বাকি জীবন, হরি নামে ভরবে তোর বাকি জীবন।
যাগ যোগ্য ধন তপস্যার ফল এই হরি নামের মধ্যে আছে সকল। নাম যে ভব পারের সম্বল বলে সাধুজন।
হায় হায় বলে সাধুজন,
যাগ যোগ্য ধ্যান তপস্যার ফল ভাই রে, যাগ যোগ্য ধ্যান তপস্যার ফল এক হরি নামের মাঝে আছে সকল। নাম যে ভব পারের সম্বল বলে সাধুজন।
হায় হায় বলে সাধুজন।
গোসাই অমূল্য কয় হরি বলে, গোসাই অমূল্য কয় হরি বলে, একবার পাড়ি ধর।
হরি নামে ভরিয়ে দাও বাকি জীবন, হরি নামে ভরিয়ে বাকি জীবন।
চরণ ধরে করিমানা, কেউ কথাবার্তা বলবেন না, কবি কাব্যের বেচা কেনা করিবার দায়।